যে কোনো প্রয়োজনে বা এই রমজানে আপনি যদি চান বাংলাদেশে টাকা পাঠাতে কোনো প্রকার কস্ট ছাড়া, তাহলে সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন taptap send। কারণ taptap send মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সবচেয়ে বেস্ট এক্সচেঞ্জ রেটে আপনি কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। অ্যাকচুয়ালি taptap send আপনি কেন ইউজ করবেন, কাদের জন্য এই মাধ্যম, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। তো অ্যাট ফার্স্ট আসলে হচ্ছিল taptap send আসলে কি? taptap send হচ্ছে এমন একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা আপনি ইউজ করে বা যে মাধ্যমটা আপনি আসলে ইউজ করে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আপনি টাকা পাঠাতে পারবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনার রাতে 3টা বাজে টাকা পাঠানো দরকার বা রাইট now আপনার আসলে বাংলাদেশে টাকা পাঠানো দরকার, তাহলে কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন রাইট now. যে কোনো অ্যামাউন্ট আপনি টাকা পাঠাতে পারবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনার পাঠাতে হবে 100 টাকা, সেটা আপনার পসিবল। ধরেন হচ্ছে আপনি কাউকে স্যালামি দিতে চাচ্ছেন বা যে কোনো প্রয়োজন হতে পারে, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা বা 1 লাখ টাকা, মানে আপনি যে কোনো অ্যামাউন্ট এই taptap send মাধ্যমে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারছেন ঘরে বসে, আপনাকে বাইরে যেতে হচ্ছে না। আপনার কাজ আছে, আপনি কাজের ফাঁকে আপনি চাইলে কিন্তু টাকাটা সেন্ড করে দিচ্ছেন। অল্প অ্যামাউন্ট, আপনাকে ব্যাংকে যে লাইন ধরতে হবে এরকম কিন্তু না। এছাড়া দেখা গেছে যে taptap send মাধ্যমে কিন্তু আপনি মোবাইল ফাইন্যান্সিয়াল যে সার্ভিস আছে সেখানেও কিন্তু টাকা পাঠাতে পারবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনি আসলে বিকাশে, যেমন হচ্ছে আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে 1000 টাকা দিচ্ছেন, সেটার জন্য সে আবার লাইনে দাঁড়াবে, ব্যাংকে যাবে, সেখান থেকে টাকা তুলবে, এটা একটা হ্যাসেল। আপনি কিন্তু চাইলে ইনস্ট্যান্টলি এই taptap send মাধ্যমে বাংলাদেশে এই বিকাশে টাকা পাঠিয়ে দিতে পারবেন, সে কিন্তু ইন্টেন্সিভ সহ এই টাকাটা কিন্তু ক্যাশ উইথড্র করে নিতে পারবে যদি তার প্রয়োজন হয়। এছাড়া দেখা গেছে যে আপনি যদি taptap send মাধ্যমে প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেই ক্ষেত্রে আপনি ইউজ করতে হবে TECH10 এই কুপন কোডটা। যদি TECH10 এই কুপন কোডটা ইউজ করে আপনি প্রথমবার বাংলাদেশে টাকা পাঠান, আপনি যত টাকা পাঠাবেন তার সাথে 10 ক্রেডিট যোগ হবে। ফর এক্সাম্পল মনে করেন যে হচ্ছে আপনি 100 ইউরো আপনি বাংলাদেশে পাঠাচ্ছেন, 100 ইউরো সমপরিমাণ যে টাকাটা হবে তার সাথে আরও 10 ইউরো, মানে 10 যেহেতু ক্রেডিট, সো 10 ইউরো যোগ হবে, 110 ইউরো সমপরিমাণ টাকাটা কিন্তু বাংলাদেশে যাবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনি আসলে $100 পাঠান তাহলে সেক্ষেত্রে $110, মানে 10% প্রথমবার, মানে প্রথমবার আপনি যখন বাংলাদেশে টাকা পাঠাবেন সেই ক্ষেত্রে অবশ্যই TECH10টা ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে 10 ক্রেডিট আপনি বোনাস পাবেন। এবার আসে হচ্ছিল আপনি এই মানে taptap send মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে 2.5% প্রণোদনা পাবেন। ফর এক্সাম্পল মনে করেন যদি আপনি 1 লাখ টাকা পাঠান তাহলে 1,02,500 টাকা আপনার হচ্ছিল অ্যাকাউন্টে যাবে, বাংলাদেশের অ্যাকাউন্টে। এই taptap send মাধ্যমে যদি আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, মানে এক্সট্রা চার্জ বলতে হচ্ছে কোনো প্রকার হিডেন চার্জ নাই, মানে আপনি 100 টাকা পাঠাচ্ছেন সেটার জন্য চার্জ দিতে হবে না, আপনি 1 লাখ টাকা পাঠাচ্ছেন সেটার জন্য কোনো প্রকার চার্জ দিতে হবে না। এছাড়াও taptap send মাধ্যমে যদি আপনি বাংলাদেশে টাকা পাঠান তাহলে কিন্তু বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনি 1 ইউরো সমান সমান বাংলাদেশে কত টাকা আসে, আপনি দেখবেন যে আপনি taptap send মাধ্যমে পাঠালে সবচেয়ে যতগুলো মাধ্যম আছে, আপনি হচ্ছে ধরেন ব্যাংকিং চ্যানেলের আদার্স যে মাধ্যমগুলো আছে সেটার সাথে আপনি কম্পেয়ার করে দেখতে পারেন, বেস্ট একটা এক্সচেঞ্জ রেট পাবেন, আপনি জাস্টিফাই করে নিতে পারেন। এছাড়াও taptap send মাধ্যমে প্রায় ইনস্ট্যান্টলি কিন্তু বাংলাদেশে টাকা পাঠানো যায়। ফর এক্সাম্পল মনে করেন আপনি আসলে বিকাশে টাকা পাঠাচ্ছেন। সো আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, মানে ইনফরমেশনে যদি আপনি কোনো উল্টাপাল্টা না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি টাকাটা ট্রান্সফার করার সাথে সাথে আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে আপনার কিন্তু বিকাশের টাকা সেন্ড করে দিবে। উইদিন এ 5 মিনিটের মধ্যে আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম টাকাটা চলে আসে। এছাড়া দেখা গেছে যে ব্যাংকে যদি টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রেও প্রায় ইনস্ট্যান্টলি দেখা গেছে 10 থেকে 15 মিনিটের মধ্যে বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেগুলোতে চলে আসে। কিছু কিছু ডেতে ফর এক্সাম্পল মনে করেন কোনো দিন ছুটির দিন হইতে পারে বা বৃহস্পতিবার হইতে পারে, এই টাইমেগুলোতে যদি আপনি টাকা পাঠান এক্ষেত্রে একটু ভ্যারিয়েবল হতে পারে, ব্যাংক টু ব্যাংক ডিপেন্ড করে। তো এবার এসে হচ্ছে আমরা আসলে প্রসেসটা দেখাই কিভাবে আপনি আসলে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন।
ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি taptap send ডাউনলোড করে নিতে পারেন। আদারওয়াইজ অ্যাপ স্টোর বা প্লে স্টোর এসে আপনি আসলে লিখবেন taptap send, লেখার পরে এই যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি জাস্ট ওপেনে ক্লিক করার পরে আপনি আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে সাইন আপে ক্লিক করবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, যেটা আপনার আসলে যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট অনুসারে লিখতে পারেন। আদারওয়াইজ হচ্ছিল আপনি ওখানে যে ওয়ার্ক করেন বা যে কাজ করেন সেখানের মধ্যে যদি কোনো আইডি কার্ড থেকে থাকে বা আপনার ওইখানে যদি কোনো গ্রিন কার্ড থেকে থাকে সেই অনুসারে আপনি জাস্ট এখানে লিখে দিবেন। তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ডেফিনেটলি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন হচ্ছিল 12 ক্যারেক্টারের আপনার হচ্ছিল স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সো 12টার উপরে আর কি সংখ্যা দিয়ে তারপরে হচ্ছে দুইবার লিখবেন, ওকে করবেন। এখান থেকে আপনি আসলে যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি সিলেক্ট করবেন। এখানের মধ্যে বর্তমানে যে যে কান্ট্রিতে আসলে taptap send সাপোর্ট করে, মানে যে যে কান্ট্রি থেকে আপনি টাকা পাঠাতে পারবেন সেগুলো লিস্ট দেখতে পাচ্ছেন এবং ডে টু ডে কিন্তু নতুন নতুন কান্ট্রি অ্যাড হচ্ছে। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেটটা দেখে নিতে পারেন যদি নতুন কোনো কান্ট্রি অ্যাড হয়। সো আমরা আসলে ইতালি দিলাম, ইতালি দেওয়ার পরে আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে নেক্সট দিলাম, দেওয়ার পরে হচ্ছিল আমার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে কিন্তু হচ্ছিল কনফার্মেশন মেসেজ চলে আসছে। সো ওই কনফার্মেশন কোডটা আমার এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে নেক্সট ক্লিক করবো। নেক্সট ক্লিক করার পর আপনি আসলে কোন দেশে টাকা পাঠাতে চান, যেহেতু আমরা বাংলাদেশে টাকা পাঠাবো সো বাংলাদেশ সিলেক্ট করলাম। দেন এখানের মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে বিকাশ, নগদ, রকেট এবং আরও 53 ব্যাংকের উপরে ব্যাংক আপনি আসলে সাপোর্ট করে। আর এখানের মধ্যে প্রোমো কোড আপনি আসলে ক্লিক করে যদি লেখেন হচ্ছিল TECH10 TECH10, এটা যদি লেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন 10 ক্রেডিট। 10 ক্রেডিট বলতে হচ্ছিল ধরেন আপনি যদি 100 ইউরো সেন্ড করেন তাহলে সেই ক্ষেত্রে 100 ইউরোর সাথে কিন্তু আপনার হচ্ছে 10 ইউরো যে পরিমাণ টাকাটা আছে সেটা কিন্তু যোগ হয়ে আপনার অ্যাকাউন্টে যাবে। ফর এক্সাম্পল দেখুন এখানে 10 ইউরো সমান সমান এখানে 1300 টাকা দেখাচ্ছে। সো তার মানে হচ্ছিল আপনি যদি 100 ইউরো পাঠান সেই 100 ইউরোর সাথে এই 10 ইউরোর যে টাকাটা 1300 টাকাটা যোগ হয়ে কিন্তু তার অ্যাকাউন্টে চলে যাবে। তার মানে হচ্ছিল আপনি অ্যাকাউন্ট যখনই খোলেন না কেন প্রথম ট্রানজেকশনের ক্ষেত্রে TECH10 যদি আপনি আসলে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি আসলে এই বোনাসটা পাবেন, মানে 10 ক্রেডিটের যে বোনাসটা সেটা কিন্তু আপনি আসলে অনায়াসে পাবেন। এছাড়াও taptap send এ কিন্তু সবচেয়ে বেস্ট আপনার এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি এক্সচেঞ্জ রেটগুলো আপনি কারেন্টলি দেখে নিতে পারেন। এছাড়াও কোনো প্রকার উইদাউট ফিস, মানে কোনো প্রকার ফিস ছাড়া আপনি কিন্তু টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা কোনো ফিস দিতে হবে না আর কি, মানে এক্সট্রা কোনো চার্জ আপনার কাছ থেকে কাটা হবে না। সো এখানের মধ্যে চলে আসছে। এখানে আসার পরে ধরেন হচ্ছিল আমরা 150 ইউরো বাংলাদেশে সেন্ড করবো, সেটা সিলেক্ট করলাম।
এখন তখনকার রেট অনুসারে কিন্তু আপনার হচ্ছে ইউরো রেট দেখাবে, এই রেট দেখেন না, কারণ হচ্ছে আপনি যখন ট্রাই করবেন তখনকার রেট দেখবেন। এখান থেকে সেন্ড অপশনে গেলাম, এখান থেকে রিসিপিয়েন্ট সিলেক্ট, আপনি এখানের মধ্যে অপশন পেয়ে যাবেন ব্যাংকের মাধ্যমে পাঠাতে চান নাকি ক্যাশ পিকে দিতে চান নাকি হচ্ছে বিকাশে দিতে চান, সেই অপশন পেয়ে যাবেন। আপনি ব্যাংক সিলেক্ট করলে যদি ব্যাংকের মাধ্যমে পাঠান সেখানের মধ্যে যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন তার নাম দিবেন সঠিকভাবে। দেন হচ্ছে হলো ব্যাংক সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনি কোন ব্রাঞ্চে পাঠাতে চাচ্ছেন সেই ব্রাঞ্চটা সিলেক্ট করবেন, ডেফিনেটলি অ্যাকুরেটলি সিলেক্ট করবেন। দেন হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দেন ওকে করবেন এবং হচ্ছে দেখবেন যে ন্যাশনাল আইডি কার্ডের সাথে তার নাম মিল আছে কিনা সেগুলো দেখবেন এবং হচ্ছে কার্ডের ডিটেলস দিয়ে আপনি হচ্ছে ওকে করে সেন্ড করতে পারবেন। যদি আমরা আসলে বিকাশের মাধ্যমে কীভাবে পাঠাবেন সেই প্রসেসটা দেখাবো। সো এখান থেকে এসে যেহেতু আমরা বিকাশে সেন্ড করবো ইনস্ট্যান্টলি, সো আমরা আসলে বিকাশ সিলেক্ট করলাম। করার পরে এখানের মধ্যে আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সেই বিকাশ অ্যাকাউন্টের নামটা কি দেওয়া আছে সেটা দিবেন, ফার্স্ট নেম অ্যান্ড হচ্ছে লাস্ট নেম, এই দুইটা আপনি এখানের মধ্যে দিয়ে দিবেন, দেখে দেখে শুনে দিবেন আর কি। দেন হচ্ছে এখানের মধ্যে মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বার হচ্ছে তার বিকাশ নাম্বার যেটা আছে সেটা দিবেন। দেওয়ার পরে আপনাকে রিবার মানে আরেকবার চেক করবে যে ডাবল চেক করেন আপনার নামটা ঠিক আছে কিনা, যে রিসিপিয়েন্ট বা যাকে আপনি টাকা সেন্ড করতেছেন তার নামটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে মানে তার বিকাশ অ্যাকাউন্টের নাম যেটা যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনে যাবেন, এটা নাম্বার চলে আসবে। অ্যান্ড আপনার যদি কোনো কার্ড সেভ করা থাকে তাহলে এখানের মধ্যে দেখাবে, আর যদি কার্ড সেভ না করা থাকে তাহলে ডেবিট কার্ড বা কার্ডের অপশনে সিলেক্ট করবেন। করার পরে আপনি আপনার কার্ডের মধ্যে আপনার যে কার্ডটা আছে ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই হোক না কেন সেখানের মধ্যে আপনি হচ্ছে প্রথমে নামটা দিবেন, যে নামটা আছে সেটা দিবেন। দেন হচ্ছে কার্ড নাম্বার দিবেন, মানে আপনার আর কার্ডের উপরে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি লিখে দিবেন। তারপরে হচ্ছে হলো এক্সপায়ার ডেট, আপনার কার্ডের মধ্যে দেখা দেখবেন যে এক্সপায়ার ডেট মানে মান্থ এবং হচ্ছে ইয়ার দেওয়া আছে সেটা দিবেন। এবং লাস্টে যে উল্টা পিসে আপনার হচ্ছে সিভিসি কোড আছে সেই কোডটা আপনি দিয়ে ওকে করবেন। চাইলে আপনি এটা সেভ করে রাখতে পারেন এবং চাইলে আপনি আনসেভ করেও আপনি আসলে একবার পেমেন্ট করতে পারেন বা টাকা সেন্ড করতে পারেন। সো এখানের মধ্যে দেখবেন সকল ইনফরমেশন যদি সঠিক থেকে থাকে দেন হচ্ছে পে উইথ কার্ড এটা সিলেক্ট করবেন। করার পরে আপনার নেক্সট অপশনে চলে যাবে, মানে প্রসেসিংয়ে চলে যাবে। আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে মানে আপনার ইউরো কেটে নিয়ে আপনার হচ্ছে বাংলাদেশের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং চলতেছে, আমরা টাকা সেন্ড করছি। এখানের মধ্যে দেখুন আপনি ঢোকার পরে এই যে ট্রানজেকশন হিস্ট্রি দেখতে পারবেন, এখান থেকে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে সাবমিট করছি 7:12-তে, আমরা কোনো এডিট করতেছি না, উইদিন এ মিনিট 7:13-র মধ্যে কিন্তু আমার বিকাশের মধ্যে টাকা চলে আসছে এবং আমাকে মানে নোটিফিকেশন করে দিচ্ছে হচ্ছিল taptap send থেকে এবং বিকাশ থেকে কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। এই ক্ষেত্রে যে প্রণোদনা অ্যাড হয়েছে সেটা আপনাকে দেখায়। সো দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে 27 টাকা 37 মানে 38 পয়সা অ্যাড হয়েছে, টোটাল এত টাকা চলে আসছে কিন্তু। সো it's depend আপনি আসলে যত টাকা পাঠাবেন সেটার উপর প্রণোদনা অ্যাড হয়ে আপনার কাছে চলে যাবে উইদিন এ মিনিট, মানে ইনস্ট্যান্টলি বলা যায়। সো এই ক্ষেত্রে আপনি নিচ থেকে যদি আপনি ডকুমেন্টস ডাউনলোড করতে চান এটা কিন্তু আপনি অনায়াসে এখান থেকে ডাউনলোড করতে পারবেন।
সো এই ছিল প্রসেস। এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখনই এই জিনিসগুলো ফিল আপ করবেন সেই ক্ষেত্রে অবশ্যই পারফেক্টভাবে নেম এবং হচ্ছিল যে আপনার অ্যাকাউন্ট নাম্বার সেটা দিতে হবে। অনেকে হয়তো বা কী করেন, নেম এবং অ্যাকাউন্ট নাম্বারে ভুল করেন, সেক্ষেত্রে টাকা যায় না, সেক্ষেত্রে আপনি কিন্তু কনফিউশনে পড়ে যান বা একটা ঝামেলা মনে হয় আপনার কাছে যে না টাইম মতো তো টাকা যাচ্ছে না। বাট আপনাকে ইস্যু করতে হবে যে আপনার ফোন নাম্বার যেটা দিচ্ছেন, মানে যদি বিকাশে পাঠান তাহলে সেটা অবশ্যই কারেক্ট আছে কিনা, নামটা কারেক্ট আছে কিনা, বা আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিচ্ছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারের সাথে নামটা ঠিক আছে কিনা, এটা কিন্তু আপনাকে আসলে ইস্যু করতে হবে, তাহলে সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি কিন্তু আপনার টাকা যাবে। এখন কথা হচ্ছে যে ভুল ক্রমে যদি আপনি আসলে উল্টাপাল্টা করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনি আসলে taptap send ওই যে দেশ থেকে আপনি আসলে টাকা পাঠাচ্ছেন ওইখানের মধ্যে দেখবেন যে একটা হেল্পলাইন আছে, ওই হেল্পলাইনে যোগাযোগ করলে আপনার আসলে যে প্রবলেমটা আছে এটা তারা সলভ আউট করে দিবে। তো এই ছিল আসলে প্রসেস। তার মানে হচ্ছিল taptap send মানে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে বেস্ট এক্সচেঞ্জ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন উইথ বোনাস। যদি আপনি আসলে প্রথমবার ইউজ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই TECH10 এই কুপন কোডটা ইউজ করে দেন হচ্ছে বাংলাদেশে টাকা পাঠালে বোনাস সহ বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন কোনো প্রকার কস্ট ছাড়া। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই taptap send কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।